আমি তাকে বলছিলাম এর আগেও যে ভাই কাজ করলে আসলে সঠিক পারিশ্রমিক দিতে হবে। এই পরে থেকে আমার সাথে একটু মানে মনোমালিন্য সে গতকালকে আসছিল আমাকে লাঞ্ছিত করার জন্য এই উদ্দেশ্য নিয়ে এলেমেলো গতকালের দলিলটা আসলে উছিলা ছিল। আর গতকালকে কাজ উছিলা ছিল এখন ওই উসিলায় আসতে সে আইসা আমাকে ওই এলোমেলো কাগজ দিয়ে খারিজ করে দিতে বলে খারিজের আবেদন করে দিতে বলে আমি বলি যে এলোমেলো এইসব কাগজ দিয়ে তো আসলে আবেদন হয় না আমি আপনাকে গুছিয়ে দেন এবং কোন কোন দাগ থেকে আপনি কত শতাংশ খারিজ করবেন এই লিস্টটা আমাকে দেন তারা দুই ঘন্টা যাবৎ নিজেদের জমি তারা নিজেরাই বলতে পারে নাই যে আসলে সে কোন দাগে থেকে কত শতাংশ জমি পাবে সে যদি যার জমি সেই যদি না বলতে পারে আমি কীভাবে তারা আবেদন করে দিই রাইট

বলার পরে সে চলে গেছে সে কোনো সমাধান দিতে পারে নাই তারপরে সে আমাকে চাপ প্রয়োগ করে যে এটা আমাকে করেই দিতে হবে আমি ভাই এটা তো সম্ভব না কোনোভাবে তারপরে রাত নয়টা বেজে গেছে আমার বাড়িতে দুই বাচ্চা আছে তারা আমার সারা খায়ও না ঘুমায়ও না নয়টার ভিতরে আমার বাসায় যাইতে হয় নাহলে বাসায় কান্নাকাটিয়ে খাওয়া দাওয়া হবে এখন আমি নয়টা বেঁচে গেছে আমি ভাই বাসায় চলে যাবো আমি এই এলোমেলো খারিজটা আসলে করতে পারবো না আর করলেও কালকে সকাল আপনি ফ্রি টাইমে আসেন আমার যদি সময় লাগে আমি দেখি এটা করে দেবো না তুই এখনই করে দিবি করে দিবি কি না তো বল আমি না ভাই আমি আর সম্ভব হচ্ছি না করে দিবি তখন সে আমাকে জোর করে এবং এই গালাগালি করে আমাকে হুমকি দেয় হুমকি দিয়ে সে দোকানে একটু বাইরে চলে আচ্ছা বাহিরে চলে এই তারা তিনজন লোক ছিল তিনজনে আলাপ আলোচনা করে আলাপ করে আবার ভিতরে ঢুকে যে তোকে আমি ফেলবো কেটে ধরে দেখি মেরে ফেলবো কেটে ফেলবো যে একটা চশমা ব্যক্তি আমাকে বলে যে এলাকায় দোকান করলে নাম কি ওনার ওনার নাম হলো ফরিদ ফরিদ গ্যাসের ব্যবসা করে উনি আমাকে শাসাইছে উনি বলছে যে এলাকায় দোকান করলে আমাদের ছাড় দিতে হবে তুমি তো আমাদের কোনো প্রায়োরিটি দিচ্ছ না মানে তারা চায় যে তাদের কাজ করে আমি টাকা না নিই অন্য সময় এরকম এরকম ভাব দেখাইছে বা এরকম আচরণ করছে এরকম চাপ করছে এখন আপনি যে একটা ঘটনাটা ঘটলো এখন আপনার দাবি কি যে পুরা বাংলাদেশ আপনার এই ঘটনায় সে দাঁড়িয়ে হাত দিয়ে পুরো বাংলাদেশ আপনার পিছনে কিন্তু পুরো বাংলাদেশ আমরা ঢাকা থেকে আসতে অনেক ভাই এখানে আসছে অনেক ভাই অনেক ভাই আমি তো দেখাই অনেক ভাই পুরা বাংলাদেশ পুরা বাংলাদেশ থেকে মানুষ আসছে তো এখন আপনার দাবি কি আপনি কি চাচ্ছেন বলেন আমার দাবি এটা এখন আমার ব্যক্তিগত সমস্যা না এটা জাতীয় সমস্যা আইনগতভাবে ধর্মীয় সমস্যা আইনগতভাবে ইসলামী শরিয়ত মতে তার যা বিচার হয় আমি সেই বিচার প্রার্থনা করছি যে কাহিনীটা বলছে বিশ্বের যে আসলে মূল বিষয়টা হচ্ছে যে তাকে অন্য জায়গায় আমরা এতটা আসতাম না আমরা উজ্জীবিত হতাম

আমরা বাংলা ইতিহাসে আর কোনোদিন এই জাতীয় ঘটনা ঘটক আর আমরা হতে দেব না এই ঘটনার আজকের মধ্যে দ্রুত নিস্পত্তি করতে হবে, সমাধান করতে হবে। ঠিক। দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। প্রয়োজনে যে নাসিম বুইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত দাড়িতে ধরে টেনেছে, হসরেছে, আক্রমণ করেছে, এই নাসিম বুইয়াকে প্রয়োজনে ফাঁসির কাষ্ঠে ঝুলানোত হবে। এই বাংলার জমিনে আজকের পর থেকে আর কোনো নাসিম বুয়ারা, আর কোনো নাস্তিকেরা আর কোন ইসলাম বিদ্বেষীরা এই দাড়িতে আঘাত করবে আমরা আজকে এর সুরাহা করতে চাই আর পুরো দিন এই জাতীয় ঘটনা ঘটতে দেব না একই সাথে একই সাথে বাংলাদেশের জনগণ সরকার প্রশাসন সকলকে বলবো এই বিষয়টাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের আটের কোটি মানুষ এর সমাধান করতে হবে আমরা নতুন করে এই ঘটনা আর ঘটকে আমরা চাই না সেজন্য আমরা বলেছি আজকে সারা বাংলাদেশে রাত আটটা বাজে প্রত্যেক জেলায় জেলায় বিক্ষোভ সমাবেশ হবে আরেকটা কথা বলতে চাই এখানে কোন ব্যক্তি কোন প্রভাবশালী মহল যদি মনে করে মানিক ভাই একা তাকে ধরে হাতে পায়ে বুঝে অথবা ঘরের ভিতরে নিয়ে দরজা বন্ধ করে তার পিঠে হাত বুলিয়ে বিষয়টাকে কোন রকম ন্যূনতম দাপা দেওয়া দামা চাপা দেওয়ার চেষ্টা করে আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই তোমরা যারা এই দালালি করতে আসবা তোমাদেরকে সারা বাংলাদেশ মানুষ বয়কট করবে এমনকি যদি এই নাসিম ভুইয়াকে বিচারে আওতায় না এনে কোন না কোন মহল তাকে দেশ থেকে সহযোগিতা করে তাকে আশ্রয় দে আমরা এই বিষয়টাকে নিয়ে রাস্তায় নেমেছি যতক্ষণ পর্যন্ত এই নাসিম ভুইয়ার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না যাব না যাব না শুধু তাই না শুধু তাই না নাসিম ভুইয়াকে যদি কেউ পালাইতে সাহায্য করে দেশ থেকে সাহায্য করে তার বিরুদ্ধে আমরা আইনানুক ব্যবস্থা নেব ইনশাআল্লাহ আর একটা কথা আমি আমার কিছু লোকজনের মুখে শুনেছি যে এখন যাই বিচার হোক এখন তার যাই বিচার হোক পরবর্তীতে যখন বিচারটা শেষ হবে সবকিছু ঠান্ডা হবে পরবর্তীতে এটার অ্যাকশন আমার উপর আসবে অসম্ভব আমি এখানে দোকান করতে পারবো বিষয় আমি বলতে চাই আমি যদি দোকান করতে চাই এখানে তাহলে আমি যেন এখন মীমাংসা করি এরকম কিছু কথাও আমার কানে আসছে আমি বলতে চাই যারা হুমকি দিচ্ছেন আশেপাশে যারা আছেন ভাই

সামনে একাচ্ছি তো আমরা আমরা শুনতে পেলাম ভাইয়ের বক্তব্য সবকিছু আমরা শুনলাম আপনাদের জানালাম এখানে কি ঘটনা ঘটেছিল তো এখন মূলত এখন মূলত ভাই ওই প্রশাসনের কাছে মামলা করেছে সবাই বিষয়টা নিয়ে এবং আমরা যারা আমি স্পষ্ট বলতেছি এই বিষয়ে আমরা শক্ত অবস্থানে থাকবো আপনার পাশে থাকবেন ইনশাল্লাহ এবং এই ভাই মাজলুম এই ভাই মনে করছে ভাই মাজলুম এ ভাই তাকে মারলে কে কি বলবে ভাই আমাদের জন্য সবাই দোয়া করবেন আলাইকুম